সাব্রুম ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা এখনও পাঠ্যপুস্তক পাননি, ক্ষুব্ধ অভিভাবকরা। চৌঠা জুলাই বিকাল তিন ঘটিকায় অভিভাবকদের অভিযোগ স্বীকার করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন কুমার দেবনাথ। জানা যায়, গত মার্চ মাস থেকে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে। শিক্ষাবর্ষ শুরু হয়ে যাওয়ার পাঁচ মাস হয়ে গেলেও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পাঠ্য বই পায়নি। বিদ্যালয় থেকেই পাঠ্য বই দেয়া হয় ছাত্রছাত্রীদের, ফলে খোলা বাজারে পাঠ্য বই পাওয়া যায় না। তাই বিপাকে ছাত্রছাত্রীরা। আগামী আটই জুলাই থেকে বিদ্যালয়ে পিটি ওয়ান পরীক্ষা। এখনও ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা বাংলা বই পায়নি, তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা অঙ্ক বই পায়নি। ফলে চার দিন পর পরীক্ষা, ছাত্রছাত্রীরা পরীক্ষায় কী লিখবে প্রশ্ন তুলছেন অভিভাবকগণ। এদিকে অভিভাবকদের অভিযোগ পেয়ে সাংবাদিকরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন কুমার দেবনাথের সাথে যোগাযোগ করলে তিনি জানান, অভিভাবকদের অভিযোগ একদম সত্য। শিক্ষাবর্ষের প্রথম দিকে বিদ্যালয় পরিদর্শক অফিস থেকে বই সংগ্রহ করে বিদ্যালয়ে নিয়ে এসে ছাত্রছাত্রীদের বন্টন করি। এই বছর বিদ্যালয় পরিদর্শক অফিসেও প্রয়োজনীয় বাংলা ও অঙ্ক বই পাইনি, তাই ছাত্রছাত্রীদের দেওয়া সম্ভব হয়নি। দপ্তরকে জানানো হয়েছে, শিক্ষা দপ্তর থেকে বই আসলেই দিয়ে দেওয়া হবে ছাত্রছাত্রীদের, এমনই জানান সাব্রুম ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন কুমার দেবনাথ। স্যার, আপনার নামটা কি?
আমি শ্রী চন্দন কুমার দেবনাথ।
কি?
Principal, Sabroom English Medium H S School.
Sir, বিদ্যালয়ে আমরা শুনতে পাচ্ছি কয়েকজন গার্ডিয়ান অভিযোগ করেছে বিদ্যালয়ে বইয়ের কিছু সমস্যা আছে। এক্ষেত্রে আপনাদের উদ-
একদম সত্যি। আমরা শিক্ষাবর্ষের প্রথম দিন থেকে বিদ্যালয় পরিদর্শকের অফিস থেকে আমরা বইগুলি আনিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করি, কিন্তু দুটি বই আমরা পূর্ণ মাত্রা পাইনি, আর একটি বই ক্লাস সিক্সের বাংলা বই আমরা একদম পাইনি। সেই কারণে আমরা দিতে পারিনি। এটা ডিস্ট্রিক্ট অফিস থেকে রিকুইজিশন যায়, এসসিইআরটি থেকে দপ্তর সরবরাহ করে, কিন্তু কোনো কারণে সিক্সের বাংলা বইটা খুব কম এসে আমরা যাওয়ার আগে বইটা শেষ হয়ে গেছে। আমরা একাধিকবার চেষ্টা করেও বইটা আর পাইনি। এবং ওনারা বলছেন, এই বিদ্যালয় পরিদর্শক সাব্রুম বলছেন যে খুব সহসা উনি আনিয়ে দেবেন। এগুলি উনি তো এসসিইআরটি থেকে ডিস্ট্রিক্ট মারফত আসে, তো এইখানে মাঝখান দিয়ে আমাদের কোনো হাত নেই। আমরা যে বইটা পাই এনে আমরা সঙ্গে সঙ্গে ছাত্রদের মধ্যে বিতরণ করি।
ঠিক আছে, thank you sir.